বিতেরের নামাজের দোয়ায়ে কুনুত না জানলে আপনি কিভাবে বিতেরের নামাজ পড়বেন? অনেক মানুষ আছি আমরা বিতেরের নামাজের দোয়ায়ে কুনুতটা পারি না এবং পারি না জন্য নামাজও পড়ি না। অনেক মানুষ আছে নামাজ পড়ি না শুধুমাত্র এই কারণে যে বেতেরের নামাজের দোয়ায়ে কুনুত পারি না। আর এইটা না পারার কারণে সে নামাজ দিনের পর দিন ছেড়ে দিচ্ছে, সে শেখার চেষ্টাও করতেছে না। অথচ এটা দোয়ায়ে কুনুত যদি আপনি না পারেন, বিকল্প দোয়াও আপনার জন্য রয়েছে। ইসলাম যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও রেখেছে, কিন্তু আপনি সমাধান তালাশ না করে আপনি নামাজই বাদ দিয়ে দিয়েছেন। আর নামাজ যদি কোনো ব্যক্তি বাদ দিয়ে দেয়, তার অবস্থানটা কোথায় চিন্তা করেছেন? আপনি সব আমল করলেন, আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু নামাজ নাই, আপনি জান্নাতে কেমনে প্রবেশ করবেন বলেন? এজন্য সঠিক বিষয়গুলো জানবেন এবং দোয়াগুলো তো অবশ্যই শেখার চেষ্টা করবেন। যতদিন শিখতে সময় লাগে ততদিন বিকল্প দোয়াগুলো আপনাকে পাঠ করার জন্য ইসলাম অনুমতি দিয়েছে। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত অনুযায়ী বেতেরের নামাজে দোয়ায়ে কুনুত পাঠ করা হলো ওয়াজিব। এটা না পাঠ করলে বেতেরের নামাজ হবে না, এটা আপনাকে পাঠ করতেই হবে। কিন্তু যদি আপনার মুখস্থ করতে একটু সময় লাগে, কারণ আমরা জানি এটা একটু বড়, একটু কঠিন, সাধারণভাবে এটা পাঠ করতে গেলে একটু কষ্ট হয় বা মুখস্থ করতে গেলে একটু কষ্ট হয়। ছোট্ট ছোট শব্দ দিয়ে অনেকগুলো শব্দ সমন্বয় গঠিত এই দোয়ায়ে কুনুত। অতএব যদি কারো কষ্ট হয়, শিখতে সময় লাগে, যতদিন সময় লাগে ততদিন আপনি বিভিন্ন দোয়া কালামগুলো আপনি পাঠ করতে পারেন। অনেকেই সূরা ইখলাস পাঠ করে তিনবার করে করে। দেখেন, দোয়ায়ে কুনুত, এটা হলো একটা দোয়া, আর সূরাতুল ইখলাস এটা হলো একটা সূরা। আপনি দোয়ার এগেনস্টে আপনি দোয়া করতে পারেন, কিন্তু দোয়ার এগেনস্টে আপনি তো কোনো সূরা পাঠ করতে পারেন না। আপনি দোয়ায়ে কুনুত পারেন না, কিন্তু আপনি অন্য কোনো দোয়া পারেন, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আপনি পারেন, এটা পাঠ করেন। এর পাশাপাশি আপনি পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি এটা পাঠ করেন। আপনি পাঠ করেন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আপনি যত আরবি দোয়া পাঠ করেন, আপনি পড়েন, একে একে পড়েন, আপনি যত ইচ্ছা তত আপনি পাঠ করেন, কোনো সমস্যা নাই। আপনি দোয়ায়ে কুনুত আপনি শিখতে সময় লাগতেছে, আপনি একটু শেখেন, আর এইদিকে এই দোয়াগুলো পাঠ করে করে আপনি বেতের নামাজটা চালিয়ে যান। আল্লাহ পাকের কাছে নামাজ শেষ করে আপনি মোনাজাত করেন, কান্নাকাটি করেন যে আল্লাহ, আমি যতদিন এই দোয়ায়ে কুনুতটা শিখতে সময় লাগে ততদিন আমি এই দোয়াগুলো পাঠ করে করে আমি নামাজটা শেষ করতেছি। আল্লাহ, আপনি আমার নামাজটাকে কবুল করেন, আল্লাহ, আমার ভুল ত্রুটিগুলো মাফ করেন। আপনি এইভাবে যখন চেষ্টা করে আল্লাহর কাছে দোয়া করে নামাজটা শেষ করবেন, আল্লাহ অবশ্যই আপনার নামাজটা কবুল করবে। কিন্তু আপনি সেটা না করে নামাজই ছেড়ে দিচ্ছেন যে নামাজই পড়বো না, দোয়া কুনুত পারি না, নামাজই পড়বো না। না, এমনটা নয়। আপনি পারেন না, আপনার জন্য সহজ সমাধানও ইসলাম দিয়ে রেখেছে। আর সূরা ইখলাস না পাঠ করে দোয়াগুলো পাঠ করবেন। আর যেহেতু ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মত অনুযায়ী এটা পাঠ করতে হবে, এটা হলো ওয়াজিব, অতএব আপনি এই দোয়ায়ে কুনুতটাও কিন্তু আপনাকে শিখতে হবে। আমরা পারি না এমন কি আছে বলেন? মানুষ কত কিছু করতে পারে, কত কিছু শিখতে পারি আমি, আর দোয়ায়ে কুনুত শিখতে পারি না? অবশ্যই শিখতে পারি, যদি আমার মধ্যে সদিচ্ছা, চেষ্টা যদি থাকে। এই চেষ্টাটুকু নিয়ে আসেন। আল্লাহ রাসূল বলছেন, "মান জাদ্দা ওয়াজাদা", যে চেষ্টা করে সে সফল হয়। আপনি চেষ্টা করেন, আল্লাহ অবশ্যই আপনাকে কামিয়াবি এবং সফলতা দান করবে।